আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে এক থেকে আট বছর বাচ্চাদের উইন্টার স্পেশাল কিছু থাই চায়না হুব ডিজাইনের কালেকশন দেখাবো এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে চায়নার ডিজাইনগুলো বাট মেকিংটা তাদের নিজস্ব কারখানায় ঠিক আছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আজকের ভিডিওতে ফুল ভিডিও কন্টিনিউ করবেন যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নাসরিন ফ্যাশন দুশো নিরানব্বই নিউ সুপার মার্কেট দক্ষিণ তৃতীয়তলা ঢাকা বারোশো পাঁচ অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন ভাই একে ডিজাইনগুলো দেখাই দেন শুরুতে দেখাচ্ছে জিরো সাইজটা এটা কিন্তু এখানে ওপেন বাটন প্লাস হচ্ছে বাচ্চাদের আসলে জিরো সাইজের গুলো ওপেন বাটন না হলে পড়াতে কষ্ট হয় ঠিক আছে ভিতরে কিন্তু সম্পূর্ণ দেখেন এখানে এক্সট্রা আস্তর দেয়া আছে এবং এইটার সাথে সুন্দর একটা পাজামা পাবেন প্রাইস কত এটার মানে আড়াইশো টাকার সেট তাই না আর এখানে কিন্তু একটা হচ্ছে বিফ পাবেন অনলি পেয়ে যাচ্ছেন আড়াইশো টাকায় কালারগুলো দেখায় কালার আছে এটা কত থেকে কত বছর আচ্ছা এটা জিরো থেকে এক বছর পর্যন্ত পরা যাবে দুশো পঞ্চাশ করে কালারগুলো দেখাচ্ছি এটা একটা কালার অনেকগুলো কালার আছে ডিজাইন আছে ঠিক আছে দুশো পঞ্চাশ সবগুলো কিন্তু আপনারা প্যান্ট সহ একটা বিপ পেয়ে যাবেন দেখতে পাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালার খুব সুন্দর একটা কালার কিন্তু এটা হচ্ছে এটার পাজামা প্রাইস কত এটার এটাও দুশো পঞ্চাশ আচ্ছা কালারগুলো দেখাই এগুলো সম্পূর্ণ কিন্তু ভেলভেট ঠিক আছে একদম ভেলভেট উইন্টারের জন্য বেস্ট কালেকশন জিরো থেকে এক বছর এটা দেখে এটা সম্পূর্ণ ভেলভেটের উপরে কাজ করা দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে সেম এটা মিষ্টি কালারটা খুবই কিউট দুশো এখন দেখাব একদম ভারী শীতের জন্য কিছু হুডি কালেকশন ফেয়ার্স এটা সম্পূর্ণ এখানে জিপার করা এমব্রয় কাজ করা হাতাটা কিন্তু কফ করা থাকবে স্মোকি করা এটা ক্যাপটা প্রাইস কত এটার ছয়শো পঞ্চাশ দেখেন এটা হচ্ছে পাজামা পাজামায় কফ করা কালার আছে এটা কত থেকে কত বছর এক থেকে পাঁচ বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল তাই না কালার আছে অনেকগুলো এটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা হচ্ছে রেড মিষ্টি কালার প্রাইস থাকবে মাত্র 600 টাকা 650 টাকা সরি 650 এটা একটা ডিজাইন দেখেন এটা সম্পূর্ণ কাজে একদম টইটুম্বুর প্রাইস কত আচ্ছা এটাও থাকবে 650 এ ওকে ওয়াও এটা দেখ এটা মেয়ে বাচ্চাদের জন্য স্পেশাল এটা শুধুমাত্র মেয়ে বাচ্চারাই পড়তে পারবে এটা হাতাতে এখানে কিন্তু শেরফা করা প্লাস এটা কালারটাই শেরফা করা পাবেন সিকোন্সের কাজ সামনে একটা পকেট আছে প্রাইস কত এটা ছয়শো পঞ্চাশ এটা ছশো মানে এটা কিন্তু মেয়ে বাচ্চাদের কালার এটা সাইজ হবে এক থেকে পাঁচ বছর দুই থেকে ছয় বছর এটা দুই থেকে ছয় আচ্ছা এটা পিঙ্ক কালার আপনারা যেহেতু বাচ্চাদের প্রোডাক্ট একটু সাইজটা খেয়াল করবেন সাইজটা ভাইদের কাছে বললেই মানে বছরটা বললে ভাইয়ের অনুযায়ী সাইজ দিতে পারবে তাই না প্রাইস থাকবে ছশো পঞ্চাশ টাকা দেখ এটা খুবই কিউট একটা ডিজাইন এটা যাই সুদুর কাজ করা হাতায় কফ করে এখানে কিন্তু জিপার করা আছে এটা হচ্ছে পাজামা প্রাইস কত তিনশো টাকা তিনশো টাকা কালার আছে কয়টা ওয়াউ এটা একটা কালার এটা কত থেকে কত বছর ভাইয়া জিরো থেকে জিরো থেকে দুই বছর তিনশো টাকায় পেজ আছেন ওকে এটা দেখ এটা টোটালি প্রিন্টের একটা কিন্তু হুডি এটাও হুডি কর্স থাকবে এটা সম্পূর্ণ এখানে ক্যাপে শেরফা করা আর আসলে এটা খুব ইউনিক একটা কালেকশন কিন্তু ঠিক আছে প্রিন্টেরগুলো গুলো কেউ পান নাই কোথাও শুধুমাত্র নাসরিন ফ্যাশন দিচ্ছে প্রাইস কি রকম এটা শুধুমাত্র সিঙ্গেল হুডি থাকবে তাই না 600 টাকা আচ্ছা এটার সাথে প্যান্ট থাকবে না না প্রাইস থাকবে 600 করে এটা কত থেকে কত বছর ভাইয়া 4 থেকে 8 বছর 4 থেকে 8 বছর ওকে আমরা কিন্তু হচ্ছে আস্তে আস্তে বড় সাইজ দেখাচ্ছি এটার এই কালারটা খুব সুন্দর প্রাইস থাকবে ওকে সেম सेम প্রাইস এই ডিজাইনটা দেখেন ফার্স্ট এটাও সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা দেখতে পাচ্ছেন কি কিউট একটা কালেকশন এটাও ক্যাপটা দেখেন সম্পূর্ণ শেলফা করা এই হচ্ছে এটার সেটটা ভাই এটার প্রাইস কত নিচ্ছেন 550 টাকা 550 আচ্ছা এটা কত থেকে কত বছর এটা থেকে বছর এটাও এক থেকে পাঁচ বছর পর্যন্ত পড়তে পারবেন ওকে এটার ভিতর এটা একটা কালার এগুলো টোটালি দেখেন ভেলভেটের উপরে কাজ করা আচ্ছা প্রিন্টের খুব কিউট একটা কিন্তু হুডি দেখাবো স্যারস দেখতে পাচ্ছেন এটা কি সুন্দর এটা বিশেষ করে মানে কালারটা আমার বেশি পছন্দ হয়েছে প্রাইস কত এটা ছয়শো পঞ্চাশ কালার তিনটা তাই না ম্যাজেন্ডার রেড এবং হচ্ছে পেস্ট কালার ছয়শো পঞ্চাশ টাকা চার থেকে আট বছর সার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ দেখেন কাপড়টা ভিতরে আস্তর দেওয়া আছে একদম ভারী শীতের জন্য বেস্ট কালেকশন সম্পূর্ণ উলের প্রাইস ভাইয়া ছয়শো টাকা কালার কয়টা আছে ছটা ছয়টা ওকে এটা কত থেকে কত বছর থেকে এক থেকে পাঁচ বছর ওকে এটা রেড কালার দেখতে পাচ্ছেন ভাইদের কিন্তু কোয়ালিটিগুলো একদম প্রিমিয়াম পাবেন কারণ সবগুলো অ্যাম্ব্রয়ডারি কাজ করা থাকবে প্রাইস থাকবে সেম এটা একটা কালার পিঙ্ক কালার প্রাইস থাকবে ছয়শো করে ওকে এটা একটা কালার প্রাইস থাকবে ছয়শো টাকা সাইজ হবে এক থেকে পাঁচ বছর এটা একটা ডিজাইন দেখেন এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে একদম অফার প্রাইস প্রাইস কত এটার এটা তিনশো পঞ্চাশ এটা কত থেকে কত বছর এক থেকে পাঁচ বছর কালার গুলো দেখায় দেখেন অনেকগুলো কালার আছে এটার ভিতর এটা একটা কালার এটা ইয়েলো কালার থাকবে দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা হচ্ছে লাস্টন এটাও এখানে জিপার আছে হাফ বাটন প্রাইস থাকবে